পবিত্র কোরআনুল কারীম আপনাদের হাতে দেওয়ার পাশাপাশি আরও চারটি কিতাব আপনাদেরকে গিফট দেওয়া হচ্ছে। কয়টা কিতাব বলেন? চারটি। এক নম্বর হলো নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দলিল সহ ত্রিশ প্রকার নামাজ। কয় প্রকার? ত্রিশ প্রকার নামাজের কিতাব আপনাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হচ্ছে। এটা সারা বিশ্বের সবচাইতে গ্রহণযোগ্য একটা কিতাব। প্রায় দেড় হাজার হাদিসের দলিল সহ কিতাবটা লিখিত হয়েছে। এই কিতাবটা আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে এটা খুবই গ্রহণযোগ্য। এমনকি ইউরোপ, আমেরিকাতে পর্যন্ত আমেরিকাতে পর্যন্ত এই কিতাবের উপর গবেষণা হয়, বড় বড় সেমিনার হয়। সেই কিতাবটা এখন আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এরপরে বাসা বাড়িতে আমলের জন্য রাহে জান্নাত নামক একটা কিতাব, ছোট ছোট আমল, যে এক মিনিটে পবিত্র কোরআন খতমের মানে আমল, এক মিনিটে পবিত্র কোরআনের কোরআন খতম কিভাবে করা যাবে সেই আমল সেখানে বলে দেওয়া হয়েছে। ঘুমের আগের দোয়া, ঘুমের পরের দোয়া, বাথরুমে যাওয়ার দোয়া, বাথরুম থেকে বের হওয়ার পরের দোয়া, খাবারের দোয়া, খানা খাওয়ার পরের দোয়া, রাস্তায় চলার দোয়া, এই যে গুরুত্বপূর্ণ দোয়া সম্বলিত একটা কিতাব, সেটা হলো রাহে জান্নাত বা জান্নাতে যাওয়ার সহজ রাস্তা, এই নামক একটা কিতাবও দেওয়া হচ্ছে। পাশাপাশি আমার ইয়াং জেনারেশন, যেহেতু আমার প্রিয় ছাত্র ভাইরা, আমার সবাই আমার বন্ধুবর, সবাই আমার সাথী, আপনাদেরকে আমি ছাত্র মনে করি না, প্রিয় বন্ধু ভাই মনে করি। তো অনেকে আছে ইয়াং, তো ইয়াংদের জন্য একটা নতুন কিতাব, সেই কিতাবটার নাম হলো নববধূর উপহার। নববধূর উপহার কিতাবটা আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। অনেকেই বিয়ে করে ফেলেছেন, আবার অনেকেই টিকিট কাটছেন না, অনেকেই টিকিট কাটছেন, আবার টিকিট কাটার জন্য নিয়ত করেছেন। তো সবাইকে এই কিতাবটা দিচ্ছি যাতে পরিবার যাতে সুন্দর হয়, পারিবারিক জীবন কেমন হবে এ বিষয়টা জানা দরকার নাকি? তো এজন্য নববধূর উপহার নামক কিতাবটা আপনাদের হাতে তুলে দিচ্ছি। পাশাপাশি নারীদের পর্দার বিধান, স্ত্রীকে নিয়ে মার্কেটে যাওয়া যাবে না, এরপরে কক্সবাজার হানিমুন করতে যাওয়া যাবে না। যারা হানিমুন করবেন খুব খেয়াল করে শোনেন, যারা স্ত্রীকে নিয়ে হানিমুনে যাবেন তারা উমরায় চলে যাবেন। কোথায় যাবেন? এটা সবচেয়ে ভালো হবে না কি বলেন? কক্সবাজার না গিয়ে, ইন্ডিয়াতে না গিয়ে, হ্যাঁ অন্য কোনো রাষ্ট্রে ঘুরতে না গিয়ে স্ত্রীকে নিয়ে যদি আমি কোথায় যাই বলেন? উমরা যাই, তাহলে আল্লাহ খুশি হবেন, স্ত্রীও খুশি বেশি হবে নাকি? বেশি খুশি হবে না? বেশি খুশি হবে। এই জন্য নারীদের পর্দার বিধান ও স্বামীর খেদমত, কিভাবে স্বামীকে খুশি করতে হয় সেই ব্যাপারে কিছু টিপস, কিছু আলোচনা সেটা দেয়া হয়েছে হাদিসের দলিল সহ। এই কিতাবটা সহ মোট চারটি কিতাব আপনাদের হাতে এখন তুলে দেওয়া হচ্ছে। আমাদের প্রত্যেক ছাত্র ভাই সেই কিতাবটা নেবেন, সেই কিতাব চারটে নেবেন প্যাকেজ, এবং পাশাপাশি একটা কোরআন, এটা আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তার আগে একটা গিফট আমাদের এই কারখানার যিনি মালিক, যিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আপনাদের শ্রদ্ধাভাজন, আমার প্রিয় ভাজন, আমার স্নেহধন্য, আমার কলিজার টুকরা আব্দুল হাকিম ভাই, খুবই ভালোবাসার মানুষ।
তো ওনাকেও আমি আমার তরফ থেকে এক সেট কিতাব আমি গিফট করতেছি। এই সব কিতাবই আমার লেখা, যত কিতাবের নাম বলেছি সব কিতাব আমার লেখা। আমার লেখা কিতাব প্রায় পঞ্চান্নটা মতো কিতাব এই পর্যন্ত মার্কেটে আছে। সারা বিশ্বের সব মার্কেটগুলোতে আমার কিতাব পাওয়া যায়। একেবারে আমেরিকা, লন্ডনে বড় বড় যে মেলা হয়, বই মেলাতেও, লন্ডন বই মেলাতেও আমার কিতাব পাওয়া যায়। ইন্ডিয়াতে যে প্রতি বছর বই মেলা হয়, ইন্ডিয়ার বই মেলাতেও, হ্যাঁ, কলকাতার বই মেলাতেও আমার কিতাব ট্রাক ভরে ভরে যায়। বলেন আলহামদুলিল্লাহ। তো আমার লিখিত কিতাব আপনাদেরকে দিচ্ছি, খুশি হবেন তো ইনশাআল্লাহ? তো আব্দুল হাকিম ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসি, ভালোবাসা থেকেই আজকে দিনের এই অগ্রগতি। তাকে সাথে নিয়েছিলাম রাজশাহীতে, নাটোরে দুটো প্রোগ্রামে সে আমার সাথী ছিল। তো সে দেখেছে যে হিজড়ারা কিভাবে কান্না করে। যখন হিজড়াদেরকে রাজশাহীতে যখন যাই তো ওখানে পঁয়ত্রিশ জন হিজড়া উপস্থিত ছিল। তো হিজড়াদের যখন আলোচনা করতেছিলাম অনেক হিজড়া আবেগে কান্না করতেছিল। এরপরে নাটোরে যখন যাই হিজড়াদের কান্না, সব জায়গায় হিজড়াদের কান্না। এরপরে গত সপ্তাহে ষোলো তারিখে আমরা গেলাম ময়মনসিংহ, মোমেনশাহী। মোমেনশাহী যখন হিজড়াদেরকে নিয়ে এভাবে দুপুরের পরে যখন ইসলাহি প্রোগ্রাম করতেছিলাম, এমন কোনো হিজড়া ছিল না যে যাদের চোখে পানি না আসছে। সমস্ত হিজড়া বুক ফাটা কান্না করতেছিলেন যে আমরা জীবনে কোথায় ছিলাম, আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন, কিন্তু কেউ আমাদেরকে সেই জান্নাতের খবরও দেয় নাই। তো হুজুর আপনি আমাদেরকে, উস্তাদ আপনি আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাইছেন। হিজড়াদের কান্না দেখার পরে আসলে কারোর কান্না ধরে রাখা যায় না। এই অবস্থা দেখে আব্দুল হাকিম ভাই আমাকে রাজশাহী নাটোর থেকে যখন ফিরে আসি তো আমাকে বললেন, উস্তাদ আমাদের কারখানায় অনেক শ্রমিক ভাইরা রয়েছেন যারা মুসলিম কিন্তু কোরআন পড়তে জানে না, তাদের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, তাদেরকে যদি কোরআন পড়ানো হয় ভালো হবে। আমিও বিষয়টাকে সাদরে গ্রহণ করলাম। হাজারো ব্যস্ততা, একটা মিনিট সময় দিতে পারি না, এটা আপনারা অনেকেই জানেন। এখানে দীর্ঘ ষোলো বছর ছিলাম, অনেক দূর থেকে লোকজন আসছে কিন্তু দেখা করতে পারি নাই, সপ্তাহের পর সপ্তাহ সময় নিয়েও দেখা করতে পারি নাই, পাঁচ মিনিট সময় দিতে পারি নাই। সেই একেবারে মোমেনশাহী থেকে দেখা করতে আসে নাইটে, আমি বলেছি পাঁচটা মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় হবে, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার প্রোগ্রাম শেষ করতে হবে। আর দূর থেকে যে ফোন করে আমি বলি আগামী দুই বছর পরে হয়তো সাক্ষাৎ পাবেন, এতটাই ব্যস্ত থাকি, এতটাই ব্যস্ত থাকি, ব্যস্ত পুরোটাই দিনের জন্য, আল্লাহর জন্য। একটু ফিকির করি যেটা একটা নতুন কোনো জায়গা যে দিন কিভাবে কায়েম করা যায়। সমস্ত ব্যস্ততা আল্লাহর জন্য, সমস্ত শ্রম আল্লাহর জন্য, এই জীবন তো আল্লাহর জন্য। তো আমাকে আব্দুল হাকিম ভাই বললেন, হুজুর আপনার ব্যস্ততার মধ্যেও আপনি যদি আমার কারখানায় আসতেন। আমি কারখানায় শ্রমিক ভাইদেরকে দেখে আমি বললাম আমি নিজেই এখানে পবিত্র কোরআনের ক্লাস আমি করাই দেবো ইনশাআল্লাহ। এজন্য করাইছি যে আপনাদেরকে শুধু কোরআন শিখাবো না, আপনাদেরকে আল্লাহর ওলি বানানোর চেষ্টাও করবো ইনশাআল্লাহ।
এজন্য আমি প্রতিদিন হ্যাঁ প্রতিদিন আপনাদেরকে কিছুটা সবক পড়ানোর পরে তারপরে আপনারা দেখেছেন যে আমি প্রতিদিন কিছুটা তালিম দিয়েছি, নামাজকে পড়েছেন, অজু করে কে কে ঘুমিয়েছিলেন। আমি এখন একটু প্রশ্ন করি, গতকাল কে কে অজু করে ঘুমাইছেন দেখি হাত তোলেন তো। মাশা আল্লাহ। আজকে কে কে অজু করে ঘুমাবেন আমাদের ছাত্রদের দেখে হাত তুলে হাত তোলেন তো। আল্লাহ কবুল মঞ্জুর করবেন, আমিন। আমি এজন্যই এসেছিলাম যে আমার ভাইরা যেন আল্লাহ পাকের ওলি হয়ে যেতে পারে, বলেন আমিন। তা আব্দুল হাকিম ভাই যখন বললেন যে আমি কোরআন শরীফ পড়াবো, হুজুর আপনি ব্যবস্থা করেন, আমি বললাম আমি নিজেই পড়াই দেবো ইনশাআল্লাহ, শুধুই আল্লাহর জন্য, শুধুই আল্লাহর জন্য।